আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গবাদি পশুর পেট ফাঁপা রোগ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে গবাদি পশুর পেট ফাঁপা রোগ কী কী কারণে হয় এই বিষয় নিয়ে। তার আগে আমরা জেনে নেব গবাদি পশুর পাকস্থলী আসলে কয়টা। আসলে আমরা যারা মানুষ, আমাদের মানুষের পাকস্থলী কিন্তু একটা, কিন্তু গবাদি পশুর পাকস্থলী চারটা। এই চারটা পাকস্থলী কি কি? এক হলো রুমেন, দুই রেটিকুলাম, তিন ওমাজাম এবং চার এবমাজাম। গবাদি পশুর এই মোট চারটি পাকস্থলী রয়েছে। এখন আমরা জেনে নেব এই পেট ফাঁপার প্রধান কারণ কি। আসলে পেট ফাঁপার প্রধান কারণ হচ্ছে প্রধানত খাদ্যর কারণেই এই রোগটা হয়ে থাকে। তাছাড়াও বংশগত কারণেও বা খাদ্যনালীর স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হলে, রুমেনের গতিশীলতা হ্রাস পেলে, পশুর দেহের অভ্যন্তরে উৎপন্ন গ্যাসের পরিমাণ সঠিক পরিমাণে বের হতে না পারলে এই রোগ হয়। আবার অতিরিক্ত লিওমিনাস ঘাস যেমন বরশি, মটর, খেসারি, সবুজ সরস ঘাস, কার্বোহাইড্রেট যুক্ত খাদ্য খেলে এই রোগ হয়। খাদ্য অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও নাইট্রোজেন প্রদান করলে। আসলে পেট ফাঁপা রোগটা যখন হবে এর চিকিৎসা কি? প্রাথমিকভাবে আপনারা সাধারণ যে পেট ফাঁপা এরকম যদি লক্ষণীয় হয় তাহলে আপনারা একমি কোম্পানির জাইমোভেট পাউডার, এসিআই কোম্পানির ডাইজোভেট, রেনাটা কোম্পানির স্টোমাভেট, এই পাউডারগুলো প্রাথমিক পর্যায়ে খাওয়াবেন। এর লক্ষণ কি? পেট ফাঁপার যে লক্ষণ, এর লক্ষণ হলো হঠাৎ করে পেট ফুলে যায়, যা ঊর্ধ্ব বাম পাশে স্পষ্ট বোঝা যায় এবং আক্রান্ত পশু অস্বাচ্ছন্দ্য বোধ করে এবং বারবার মাটিতে শুয়ে পড়ে এবং ওঠে।
শ্বাসকষ্ট হয় এবং পশু হা করে শ্বাস নেয়, জিহ্বা বেরিয়ে যায়, লালাক্ষরণ হয়, পশুকে দুর্বল ও নিস্তেজ দেখা যায়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, জাবর কাটাও বন্ধ করে দেয়। অতি তীব্র মাত্রায় আক্রান্তর ক্ষেত্রে যদি আপনার পশু অতিরিক্ত তীব্র মাত্রায় পেট ফাঁপা রোগে আক্রান্ত হয়, তখন পশু কিন্তু শ্বাসকষ্ট হয়ে অনেক ক্ষেত্রে মারা যেতে পারে। এক্ষেত্রে আপনি দ্বিতীয় পর্যায়ে ম্যাকবেট প্লাস সিরাপ এবং ববি কেয়ার পাউডার এই দুইটা একসঙ্গে খাওয়া দিতে পারেন। এরপরও যদি আপনার পশু পেট ফাঁপা রোগে থেকে মুক্তি না পায়, তখন কিন্তু এটা হাই রিস্ক হয়ে গেল, যে এটা ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ এইসব মেডিসিন ইউজ করার পরেও যখন আপনি ভালো রেজাল্ট পাবেন না, তখন আপনার পশুটা হাই রিস্ক হয়ে গেল, তখন মারা যাবে এরকম একটা ধরে নেওয়া যায়। এমতো অবস্থায় আপনারা কি করবেন, এই অবস্থায় পেটের ঊর্ধ্ব দিকের বাম পাশে প্যারালাম্বার ফোসার মধ্যখানে ছিদ্র করে গ্যাস বের করে দিতে হবে। অতিরিক্ত আক্রান্ত যখন হবে তখন পশুর পেটের উপরের বাম পাশে প্যারালাম্বার ফোসার মধ্যে একবার মাঝখানে ছিদ্র করে গ্যাসগুলো বের করে দিতে হবে। গ্যাসগুলো যখন বের করে দেবেন, দেখবেন যে আপনার পশু সবগুলো গ্যাস যখন বের হয়ে যাবে, আস্তে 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 পশুটা আরাম বোধ করবে। তখন পেট যখন খালি হয়ে যাবে, আস্তে আস্তে পশুটা সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আপনার পশুর সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.